নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কুলেখাড়া শাকের রেসিপি। আমরা সবাই জানি কুলেখাড়া শাক আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এটি যেমন হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়তা করে, তেমনি রক্ত পরিশুদ্ধ করতেও সহায়তা করে ইত্যাদি বহু গুণ সম্পন্ন এই কুলেখাড়া শাক। সুতরাং এটি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। রেসিপিটি বানানোর জন্য বাজার থেকে কুলেখাড়া শাক কিনে আনা হয়েছে। এরপর শাকটিকে বেছে নিয়ে কাঁটাগুলোকে কয়েকটি বাদ দিয়ে ছোট ছোট করে কেটে জলে ডুবিয়ে রেখেছিলাম। এরপর আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকটিকে এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। শাক কেটে নেওয়ার সাথে সাথে সরু সরু করে আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ গোটা জিরে, একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটি কুচানো পেঁয়াজ আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কুচানো রসুন। সমস্ত কিছুকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটাকে। আলুটাকে এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা কুলেখাড়া শাকটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথে শাকটাকেও এরপর নাড়িয়ে চাড়িয়ে নেব একটু। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ঢাকা দিয়ে দেব আলু আর শাকটাকে। ঢাকাটা খুলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব একটু।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুলেখাড়া শাকের ভাজা, গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।